এটা হচ্ছে আমাদের বিল। তো এই বিলে কিন্তু বন্যার পানি আসতে পারে না, তবে বৃষ্টির পানি জমে এখন অনেক পানি হয়ে গেছে বিলে। এই যে এখান দিয়ে
এটা দেখা।
এক পাশ থেকে অন্য পাশে পার হয়ে যায় পানি,
এক বিল থেকে আরেক বিলে।
ভালোভাবে দেখা যাচ্ছে না যদিও।
রাস্তার দিকে দেখা যাবে, রাস্তার
এই যে এইখান দিয়ে আমি এখন এই যে
এদিকে এদিকে এদিকে।
এখানে দাঁড়িয়ে আছি।
আরে এদিকে গেল।
তো এখানে দেখা যাচ্ছে যে এই যে এই পাশ থেকে রাস্তার
হ্যাঁ,
এই যে পানি আসতেছে, এইখানে পানি আসতেছে।
আরে।
তো এখান দিয়ে মাটির নিচ দিয়ে একদম অপোজিট বিলে চলে যায়। তো ওইখান থেকে ওই বিলের মাধ্যমে আবার একদম নদীতে চলে যায়। আমাদের নাটোরে যে হোজা নদী নামে একটা নদী আছে, তো ওই নদীতে চলে যায় এই পানিগুলো।